মা, মা, ও মা, ও মা, কায় কোটে গেলেন? তুই বাইরে বেরো তো।
কিরে, চিকরা চিকরি করে ধরছিস কেনে?
ও বড় ভাই, বড় ভাই, তোমাকে আমার প্রণাম।
কিরে জানোয়ার, দারু খেয়ে আসছিস?
হ্যাঁ, খেয়ে আসছি। আমার শ্বশুর মাতাল, আমিও মাতাল।
এমনি বাবা গরম হয়ে আছে, যার জন্য মুই জগতে আসলুম দোকান বন্ধ করি, তার উপর তুই আরো দারু খেয়ে আসছিস। বাবা টের পাইলে এলাই বাড়িতে কি অশান্তি শুরু হবে। আরে
I don't care. Where is my father, Mister Geni ওরফে Gyanendranath Roy? Come here, I talk you face to face. এত বড় সাহস, you insulting my wife and my father-in-law.
চুপচাপ ঘর যা জানোয়ার, চিকরা চিকরি বন্ধ করিয়া। বাবা টের পাইলে এলাই তোর ইংরেজি ঝাড়টা করে দিবে। চুপচাপ ঘর যা।
কি হইছে রে? কিসের এত চিকরা চিকরি?
ও মা, মা জননী, তোমার চরণ দুখানে আমি বক্ষে ধারণ করি মা। তোমার উপর কে টর্চার করছে, আমি তার প্রতিবাদ করতে আসছি। এই তোমার বড় ছেলে প্রতিবাদ না করলেও আমি আছি। মাগো, তোমার ভাবনা কেন? আমি তোমার শান্তিপ্রিয় মাতাল ছেলে, তবু তোমার উপর কোনো অত্যাচার হলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমি প্রতিবাদ করতে জানি।
বাবারে, চুপ, চুপ।
না মা, আজি আর মোক কাউ আটকান না। আজি এই বাড়ির থেকে হিটলারি শাসন উৎখাত করি ছাড়ি।
কায় কি উৎখাত করবেন রে?
ও পিতাশ্রী, পিতাশ্রী, তোমার চরণে আমার বিনম্র প্রণাম। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরম তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
চুপ কর বদমাশ। কি তামশা শুরু করছিস এলে বাড়িটাত? ছাই মাটিকু খাই যাচ্ছিস?
তোমা কেনে শান্ত হও তো। শম্ভু, যা তুই ঘর যা।
যথাজ্ঞা মাতা। অসম্ভব, আমি তো ঘর যাব না। আমার শ্বশুরকে কেন মাতাল বলে অপমান করা হয়েছে, এই কথার জবাব চাই।
হ্যাঁ বৌমা, তোমার এইখানে কথা কয়ে দিছে।
কেনে না কইম মুই? দোষ করছুং মুই, তোমার যা করার মোক কও। মোর বাপক নিয়ে কেনে টানাটানি করবেন?
একদম ঠিক কথা কছিস। আমার শ্বশুরকে কেন মাতাল বলে অপমান করা হলো, আমি এই কথার জবাব চাই।
তোর শ্বশুর একটা যে সম্মানী লোকটা, এই বয়সে এলাং হাট থাকি ঢুলতে ঢুলতে বাড়ি আইছে,
আহা বাবা, সেটা ওর শ্বশুরের বিষয়, ওই বিষয়টা নিয়ে হামার বাড়িত অশান্তি না করাটাই ভালো। বৌমার কথা যুক্তি আছে, শ্বশুর হিসেবে তুই বৌমাক শাসন করিবারে পাইস, তাই বুলি ওর শ্বশুর নিয়ে আজে বাজে কথা কোয়াটা মোর মনে হয় ঠিক হয়নি।
আচ্ছা, তাহলে তোমরা এলা সগায় ঠিক আর মুইয়ে বেঠিক, বড় যুক্তিবান হয়া গেছে।
আহা বাবা, মুই তো আর সেটা কং নাই।
না না, তোমরা সগায় ঠিক, মুইয়ে বেঠিক। এই বাড়ির বউয়ের মোবাইল নাচনের ভিডিও মানসির মোবাইলে মোবাইলে ঘুরি বেড়াতে হচ্ছে, ওইটা খুব ভালো কাজ হইছে। আর ওই বিষয়ে মুই একখানা শাসন করছুং, ওইটা মোর অপরাধ হয়া গেছে।
আহা বাবা, মুই আর তোমারলা কি কইম, তোমারলার বয়সের হিসেবে ধরলে এই মোবাইলত নাচ গান করাটা দৃষ্টিকটু, কিন্তু বর্তমান যুগত আসিয়া এই মোবাইলত নাচ গান করাটা এইটা একটা সাধারণ বিষয়। তোমরা যেহেতু আগেরকার দিনের লোক, তোমরা বিষয়টা মানি নিবার পার নাই, ঠিক আছে, কিন্তু এই বয়সে আসিয়া তুই মার গাত হাত তুলবু, এটা মুই মানি নিবার পারলুম না।
তোমরা মানি নিবার পাইলে পাও আর না পাইলে নাই, তাতে মোর কোনো যায় আসে না। এই তোমার বউয়ের নাচনের ভিডিও মানসির মোবাইলে ঘুরি বেড়ান লাগছে, এইটা যেমন তোমারলার কাছে সাধারণ বিষয়, তেমন এই বয়সে তোর মার গাত যে মুই হাত তুলছুং, এইটা মোর কাছে সাধারণ বিষয়।
ওকে ফাইন, তোমার ওয়াইফকে তুমি মারছো, সেটা তোমার কাছে সাধারণ বিষয়। আমার ওয়াইফ মোবাইল নিয়ে নাচানাচি করে, সেটা আমার কাছে সাধারণ বিষয়। কিন্তু আমার শ্বশুরকে মাতাল বলে অপমান করা হলো কেন? আমি এই কথার জবাব চাই। এই কথার জবাব না পাইলে আমি এই বাড়িতে তুলকালাম শুরু করব।
এই, কি তুলকালাম শুরু করবু রে? মাতালক মাতাল কোয়াটা যদি মোর অপরাধ হয়া থাকে, তাহলে হ্যাঁ মুই করছুং অপরাধ, তোর যা ইচ্ছে তুই কর।
আচ্ছা শম্ভু, বাবা রাগের মাথায় কি কওয়ার কয়া ফেলাইছে, তুই এলে নিয়ে আর বাড়াবাড়ি না করিস, তোর বউ নিয়ে তুই ঘর যা তো।
অসম্ভব, আমি তো এটা মানতে পারবো না। আমি মানলেও আমার বউ মানবে না। তোমার জন্য কি মোর বউটা মুই হারাম নাকি রে?
আচ্ছা তুই কো এলা, এটা বাবার এলা কি করা উচিত? হ্যাঁ?
আমার শ্বশুরকে এই বাড়িতে নিমন্ত্রণ করে নিয়ে আসবো, বাবাকে আমার শ্বশুরের কাছে করজোড়ে ক্ষমা চাইতে হবে।
সাবাস বেটা সাবাস, এই দিনটাই দেখির জন্য তো তোমারলাক এত কষ্ট করি মানসি করলুম রে। এতুলাই যখন কলু, তার সাথে একিনে কথা কেনে না কলু যে তোর বউরও পাও দুইখান ধরি মোর ক্ষমা চাওয়া খাবে নাকি?
প্রয়োজন হলে ক্ষমা চাওয়া লাগতেও পারে।
শম্ভু থাম, অল্প হুঁশত আয়। কার সামনে কি ওয়াজ হচ্ছিস? হ্যাঁ?
মুই পুরা হুঁশে আছং, অনেক সহ্য করছুং এই বাবার তর্জন গর্জন। যতই সহ্য করি যাই, ততই দিন দিন বাবার শাসনের মাত্রা বাড়ে। এই বাবার শাসনের জ্বালায় মোর জীবনটাই আজি অতিষ্ঠ হয়ে গেছে।
শম্ভু বাবা রে, নেশা খাওয়া মাথায় অনেক উল্টা পাল্টা বকিলু। হইছে, এলা বাবা ঘর যা।
না না, আজি আর মোক কাউ থামান না।
শম্ভুর বাপ, কোয়ার দে, কোয়ার দে। তোর ছোট বেটার মনত মোর প্রতি কি কি ক্ষোভ জমায় আছে, আজি কয়া নেব।
শম্ভুর বাপ, আজি আর কোনো কথাত কান দেন না।
আজি ওক মদে কইর ধরছে।
না না, তোর ছোট বেটা যেল্লা কথা কওয়া ধরছে, এল্লা মদে কওয়া ধরছে না, এল্লা অন্য কারো মনের কথা। এই জন্যে তো কং, এই ছোট বেটার ঘর থাকি এত রাতি করি এত ফুসুর ফাসারের আওয়াজ আইসে কেনে? তাহলে মগজ ধোলাইটা ভালো মতনে দেওয়া হইছে।
তোমার আংকাটের আংকাটের এই লোকটা কাক শুনাচ্ছেন? যদি বাপের বেটা হয় থাকে, তাহলে ডাইরেক্ট কও কেনে?
বৌমা, দোহাই নাগে বারে, তোমা একনা শান্ত হও। শম্ভু না হয় মদ খাইছে, তোমরা তো আর খান নাই।
মুই আর চুপ না করং। বাবা তখন থেকে ঢেল দিয়ে ঢেল দিয়ে কথাগুলো মোকে শুনাচ্ছে। কাই শুনে তোমার এলা উল্টো কথা?
তোমা চুপ কর তো হয়।
মুই আর চুপ না করং নাই। চুপ করে থাকতে থাকতে আজি মোর এই দশা। নাই কথা তোমার বাপ তুলে কথা কয়। মোর শ্বশুর শাশুড়ি কোন কথাটা মানং নাই, হ্যাঁ? তুই ক তো। আর হামার বাড়ির মতন কোন বাড়িত এত করে নিয়মের পর নিয়ম মানি চলা খায়? ইমার নিয়ম মানি চলতে চলতে হামার স্বাধীনতাটাই ভুলে গেছি। মানুষ হিসেবে কি হামার স্বাধীনভাবে চলিবার কোনো অধিকার নাই?
একদম ঠিক কথা কছিস। এই বাড়িত এতদিন থেকে হিটলারি শাসন ব্যবস্থা চলছে, এই হিটলারি শাসন ব্যবস্থা আজি মুই বন্ধ করেই ছাড়িম।
চুপ করে তোমরা, তোমার সবাই খালি বুঝা বাদ দিবেন। এলা আমার লাইফ মতন কথা কয়, এলা থেকে যা কয় মুই কইম।
হ্যাঁ। ওকে। আজি কন তো তোমরা, মোর প্রতি তোমার মনত কি কি ক্ষোভ জমা হয়ে আছে?
মোর মনত কোনো ক্ষোভ টোভ নাই। মুই মোর মতন করে চলির চাং। মোক যেটা ভাল লাগে ওইটা করিম, যেটা ভাল লাগে না ওটা মুই করিম না।
অত পেঁচে না কয়া সোজা কথা কইলেই না হয় যে তোমরা শ্বশুর শাশুড়ির কথা মতন চলির পাবেন না।
তোমরা যদি ওইটাই বুঝি নিছেন, তাহলে হ্যাঁ ওইটাই। মুই এত অগদ মানষির অগদ কথা মানি চলির পাইম না। কারণ মুই কারো কামাইতে খাং না, মুই মোর স্বামীর টাকায় খাং।
ও, তোর কি হল?
না না, মুই ঠিক আছং, মুই ঠিক আছং।
শম্ভু, বাবার হয়তো প্রেশারটা বাড়ি গেছে, তুই তোর বউ নিয়ে ঘর যা তো।
অসম্ভব, মুই তো ঘর যাইম না।
শম্ভু, মোর চিন্তা বাদ দে, মুই ঠিক আছং। তোর আর তোর বউরও কি কি ক্ষোভ জমায় আছে মোর প্রতি, তোমরাও আজি কয়া নাও। কারণ মুই চাং যা ফয়সালা হওয়ার আজিকেনাই হবে।
আহা বাবা, তোর প্রতি আবার মোর কিসের ক্ষোভ থাকবে ক তো?
বাবারে, মোর প্রতি তোর মনত কোনো ক্ষোভ না থাকিলেও তোর বউয়ের মনত তো থাকতে পারে। কারণ মুই তো একজন অত্যাচারী শ্বশুর, মোর কারণে বউয়ের ঘর স্বাধীনভাবে চলির পাওয়া ধরছে না। মুই নিজেও বুঝির পাং নাই মুই এতটা খারাপ একটা মানুষ।
অত নষ্ট মারা কথা বাদ দিয়ে সোজা কথাত আইসো।
Yes, come to the point.
আহা বৌমা, এলা তো অন্তত থামো।
মুই আর থামিম না, আজি যখন একবার মুখ খুলছুং একটা ফয়সালাটা হওয়া অবধি মুই থামিম না।
তোমারা কি ফয়সালা চান তো?
মুই আর এক সংসার খার পাইম না।
শম্ভু, শুনলু তোর বউয়ের কথা?
হ্যাঁ, মুই সবই শুনছু।
সবকিছু শুনিয়াও কিছু কবু না তোর বউ?
মুই আর কি কইম, মোর বউ যেটা কবে ওইটাই ফাইনাল।
আহা বাবা, হামার বাড়িতে এলে কি চলছে তুই কিছু কোয়া।
বাবারে, মুই আর কি কম, যার যেমন ভাবে চলার ইচ্ছা চলো। যাও, আজি এতে মুইও তোমাক সবাকে মুক্ত করি দিলুম। আজি থাকি তোমার যার যেমন করে চলার ইচ্ছা অমন করে চলো।
ও, কি হল বাবা, তোর কি হল বাবা? জুই, মাগো, পাকাটা নিয়ে আয়। ও শ্যামা, জল নিয়ে আয় বাবা। কি বা হইছে? প্রেশারটা হাই হয়ে গেছে। বাবা, কি হইছে তোর বাবা? তোর কি হইছে? প্রেশারটা হাই হয়ে গেছে। মাগো, হাকা, জল নিয়ে আয় মাগো, জল নিয়ে আয়।
কি রে, এই বুড়োটা কি আজকে পটল তুলবে নাকি রে?
ঘন্টা হইলে সবলাই নাটক, যেই শুনছে হামরা বেগল খাবো অমনি নাটক শুরু করে দিছে। যতই নাটক করুক না কেন কাল থেকে বেগলে খামো।
এই, মোর ভোক লাগছে রে, একটা খাবার দেবো?
চলো দেখ,
চল।
এই বুড়োর নাটক ফুরাইল কি না ফুরাইল কাই জানে।
মা, মা, অল্প বাড়ায় তো।
লেট কেন হইল রে বাবা?
বাজার যাইয়া দেখং, দুইটা ডাক্তারের দোকানে বন্ধ করে বাড়ি চলে গেছি। তাই ওই ডাক্তারের বাড়ি যেয়া ওই ওষুধ নিয়ে আসলুম। তাই বাবা এলা কেমন আছে?
ভালে আছে, মাথায় তেল ঘষে দিলুম, হাত পালা টিপে দিলুম, এলা ঘুমাইছে।
ঘুমাইছে? ওষুধলা খোয়ের নাগিলে? আচ্ছা ঠিক আছে, আজি আর ওষুধলা খোয়ের না নাগে। বাবার কন্ডিশন শুনি ডাক্তারে কইলে চিন্তার কোনো বিষয় নাই, তখন এখানে প্রেশারটা বাড়ি গেছিল।
প্রেশার বাড়বে না তাই কি তাই, যে হামার বাড়িতে শুরু হইছে। ডাক্তার বারবারে কয়ে দিছে এত উত্তেজিত না হওয়ার, এত চিন্তা না করি।
আচ্ছা ঠিক আছে, আর ওষুধ গিলা নে, ওষুধ গিলা লেখা আছে কোনটা কোন সময় খোয়ের নাগবে, টাইম মতো খোয়াইস ফির। আর মুই কালি ভোরবেলা কিন্তু শিলিগুড়ি যাম।
তুই কালি শিলিগুড়ি যাবো? মুই ভাবলুম তুই তোর ভাইটাক একনা বুঝাবু যে হামা বুড়া বুড়ি যতদিন বাঁচি আছি একটাই খাই।
মা, তখন তো শুনলু কে উয়ার বউয়ের কথা গিলা, উয়াক আর বুঝি লাভ নাই। উয়ে উয়ার নিজের বুদ্ধিতে চলে না, উয়ে উয়ার চলে উয়ার বউয়ের বুদ্ধিতে। ওইলা চিন্তা না করিস, আর বাবাকেও মন খারাপ করি না দিস। মুই তো আসং নাকি, মুই উয়ার বউ নিয়ে বেগলে খাপ।
আচ্ছা নে, তুই যেটা ভালো বুঝিস ওইটাই। মোকও আর এত ভালো না লাগে, দিনও দিনও এত অশান্তি। থাক, উমা বেগলে।
আচ্ছা ঠিক আছে, ওষুধ গিলা বাবাক টাইম মতো খোয়াইস। মুই ফির কালি ফির ভোরে শিলিগুড়ি যাই। মুই গেলুম তাই, ওষুধ খোয়াইস টাইম মতো।
মুইও যাং বা, ভালো সংসারটা কি থেকে যে কি হয়ে গেল।